বাচ্চারা নিয়ে বাইরে খাবার খাইছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে স্টেশন, আমরা স্টেশন আসছি খাবার খাওয়ার জন্য। রেস্টুরেন্টে একটা ট্রেন যাইতেছে, তা আমি একটু ট্রেনটাও ভিডিও করে নিলাম। এই তো আমরা রেস্টুরেন্টে আইসা পড়ছি। তো এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি, আরিয়ান তো অনেক খুশি, বাইরে থেকে জুস কিনে নিয়ে আসছে। আরিয়ান তো বাইরে গেলে জুস চিপস এগুলা খাইতে হইব, রাস্তার মধ্যে গেলেই ওর এইগুলা লাগবো। তো খাবারের মনে দিচ্ছিল আজকে আমরা chicken chap আর লাচ্চা পরোটা খাইছিলাম। এখানের চিকেন চাপটা অনেক টেস্টি, অনেক মজা হয়, এর আগে আমি খাইছিলাম, এই জন্য এখানে আসছি বাচ্চারা নিয়ে। তো এই যে আরবি জুস খাইতেছে, তা আমরা সবাই বসে রয়েছি খাবার অর্ডার দিয়া। সময় তো লাগে 20-25 মিনিটের মতো লাগে। আরিয়ান একদম চুপ করে বসে রয়েছে, লক্ষ্মী ছেলের মতো, একটু দুষ্টামি করতেছে না। তো খাবারের অর্ডার দিয়ে আমরা এই যে মা মেয়ে ছেলে সবাই বসে আছি খাবারের জন্য। তো আমাদের খাবার আইসা পড়ছে লাচ্ছা পরোটা, chicken chap, সাথে মেয়োনিজ আর একটা সস দিছিল, এই সসটা অনেক মজা। তো এই তো খাবার শুরু করে দিছি। এই লাচ্ছা পরোটাটা অনেক মজা, 20 টাকা পিস হিসাবে, কিন্তু পরোটাটা অনেক বড় ছিল, 5টা নিছিলাম, আসলে একটার বেশি খাওয়াই যায় না। তাই এখানে আমি খাইতেছি, এত মজা হয়েছিল। আমার খাবার দিকে বুঝতে পারতেছেন খাবারটা কিন্তু অনেক মজা, আমি অনেক মজা করে খাইতেছি। তো এখানে chicken chap আর লাচ্ছা পরোটাটা কিন্তু আমি আগেও খাইছিলাম, অনেক মজা ছিল, এই জন্য বাচ্চারা নিয়ে আবার আসছি। তো আরিয়ান রে দিতেছি, আরিয়ান বেশি খায় না, এক দুইবার নিলে আর নিতে চায় না, কিন্তু অনেক আনন্দ যে বাইরে রেস্টুরেন্টে গেছে, এটাই খুশি। আসলে বাচ্চারা নিয়ে মাঝে মধ্যে একটু বাইরে খাবার খেলে এরাও অনেক খুশি হয়। তো আমার খাওয়ার ফাঁকে ফাঁকে আমি আরিয়ান খাওয়া দিতেছি। আসলে ওর পরোটা তো আরিয়ান বেশি খাইতে পারতেছে না, অল্প একটু নিছে। তো যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুকতে দেখতেছেন like comment share করে দিন। এখানে দুই বোনও খাইতেছে অনেক মজা করে, বাইরের খাবারের অনেক পছন্দ। মাঝে মধ্যে আমি বাসায় নিয়ে আসি, বেশিরভাগ বাইরে যাওয়া হয় না, এরা বাইরের খাবার অনেক পছন্দ করে। এই যে আরিয়ান অন্যদিকে বৈশা রয়েছে, পা ঝুলাইতেছে। আর এই যে মেয়োনিজটার সসটা এত মজা হয়েছিল কি বলবো, অনেক টেস্ট ছিল। তো রেস্টুরেন্টে গান শুনতেছে আরিয়ান, গান বাজানোর সাথে সাথে এই যে আরিয়ান একদম জুতা নিয়ে উপরে উঠে গেছে, বসার জায়গাতে বসে নাচতেছে। তো এই যে আমাদের খাবার শেষ, আমি বিল দিয়া দিছি, এখন বাসায় চলে যাবো। এখন ভালো লাগতেছে রেস্টুরেন্টটা, বাইরে আসার সময় তো কারেন্ট ছিল না, তো খাবার সবগুলো খাইতে পারি নাই, আমাদের বিড়ালটার জন্য নিয়ে আসছি। এখন এই যে বিড়ালটাও খাইতেছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকেন, সবাই আমার আব্বা আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।